হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. তো ডিসেম্বরের শেষ দিক করে তো ঠান্ডাটা বেশ ভালোই কাঁপিয়ে পড়েছে। আর এই ঠান্ডাতে কিন্তু কিছু কিছু জিনিস মাস্ট, যেমন মোয়া খেতে হবে, যেমন খেজুর গুড় খেতে হবে, পিঠে খেতে হবে, ঘুরতে যেতে হবে, পিকনিক করতে হবে। সেই রকম আরেকটা জিনিস হচ্ছে মেলা দেখতে যাওয়া। আমাদের এখানে কিন্তু অনেক মেলা হয়, বইমেলা হয়, হস্তশিল্পের মেলা হয়, মিষ্টি মেলা হয়, অনেক কিছুই হয়। তো সেই রকম এখানে আরেকটা মেলা হয়, সেটা হচ্ছে কল্পতরুর মেলা, গ্যামন ব্রিজের, দুর্গাপুরের গ্যামন ব্রিজের। তো সেই মেলাতেই এসছি, কল্পতরুর মেলাতে। আর এই মেলাটা 10 দিন থাকে, 1 থেকে 10 তারিখ পর্যন্ত, মানে 1 জানুয়ারি থেকে 10 জানুয়ারি পর্যন্ত। তো আমরা কিন্তু সাইডের গেট দিয়ে ঢুকছি, কেননা এটাই আমাদের ইজি হচ্ছে বলে। তো প্রথমে পেছনটা দেখে নেব, তারপর পেছনের মেলাটা ঘুরে নিয়ে সামনের দিকে যাব। মেলা কিন্তু বিশাল বড়, দেখতেই পেলে বাইরেও মেলা বসছে অনেকটা, আর ভেতরে তো বসেই পুরো মাঠটা জুড়ে, তারপর আবার ওই দিকের বাইরেও কিন্তু অনেকটা মেলা বসে। তো চলো তোমাদেরকেও ঘুরিয়ে দিই যে মেলাটা কেমন বসছে, কী কী বিক্রি হচ্ছে কি না, সবাই দেখে নাও।
টাকার 60 টাকা। বানাও বেটা।
হ্যাঁ, কেক বানাবে।
নিরু,
80 টাকা বললেন, কম করে দিলাম।
শপিং তো শুরু হয়ে গেছে।
তো আমার খুব পেয়ে গেছে খিদে, তো আমি একটু খাবার কি আছে দেখে নিই। মোমো আছে এখানে, তারপর এখানে আছে ফ্রাই, লাভার্সদের জন্য ফ্রাই আছে অনেক কিছু। এখানেও মোমোস রয়েছে। এই যে এইটা দেখলে আমার খুব রাগ হয়, খুব রাগ হয়, এত ঠকায় কি বলবো। এটাতে ক্রিসপি পটেটো, ক্রিসপি পটেটো, এটা খেয়েও আমার খুব রাগ হয়। চলে এসো। তো এবার আমার ফেভারিট জায়গায় যাব। এদিকে সব দেখো খাবারই জিনিস আছে ওই দিকটাতে, তো যখন খিদে পাবে তখন যাবো। এখন খুব খিদে পাইনি, তো এগুলো আগে দেখে নিই। দোকান তো মনে হচ্ছে ঘুরে শেষ করা যাবে না, দেখে শেষ করা যাবে না। দেখো এখানে আবার চলে এসছে 100 টাকার ব্যাগ। চলো দেখাই তোমাদেরকে 100 টাকার ব্যাগগুলো কেমন। আচ্ছা দেখো বাচ্চাদের বেল্ট, টুপি, কি সুন্দর সুন্দর ঘড়ি। এই যে বড়দেরও সানগ্লাস। আমি আর সানগ্লাস তো এখান থেকে কিনবো না মেলা থেকে, যা ঠকায় আমরা ঠকেছি। টুপি মোজা দেখো, আগের বছর এখান থেকে অনেক মোজা কিনে নিয়ে গেছিলাম। আর অপোজিটে আবার ব্যাগ, কানের দেখে নাও।
এখানে দেখো চটি টুপি। আর এইগুলো আমরা কিন্তু সব দোকানে ঢুকছি না, কারণ সময় হবে না। এই দেখো এখানে কুর্তি ব্যাগ দোকানে রয়েছে। দেখো বাপ ছেলে এখানে ক্রিকেট খেলছে, একটা তো রেখে এলো খান্দাতে, শুরু হয়ে গেছে এখানে। কি হচ্ছে ব্যাট বল দেখি একবার দুজনকে দেখি।
হ্যাঁ রে আমি দেখেছি।
কত এটা? ভারী আছে খুব।
মোচা চপ, ডিমের চপ, এছাড়াও সমস্ত রকমের পাঁশকুড়া চপ আমাদের এই স্টলেই পাবেন আপনি। পাঁশকুড়ার চপ 18 রকমেরও বেশি সুস্বাদু মশলা দ্বারা তৈরি পাঁশকুড়ার চপ এগিয়ে এলো আপনার খুব কাছাকাছি। পাঁশকুড়ার চপ আমাদের
এগুলো কিন্তু 3D, তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু এগুলো 3D।
Panskura chop, Panskura chop, Panskura chop. এগিয়ে আসুন আমাদের স্টলকে লক্ষ্য করে। এখানেই পাবেন বিভিন্ন ধরনের পাঁশকুড়া চপ। 18-রও বেশি মশলা দিয়ে তৈরি পাঁশকুড়া চপ।
বেটু স্নেক, বেটু খুব ভয় দেখাস আমাকে। হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে খুব ভয় দেখাস কালকে। হ্যাঁ।
150 টাকায় শাল, 150 টাকায়।
তো দেখো প্রায় সন্ধে নেমে এসছে, আর এখানে কি নেই, সমস্ত রকম জিনিস আছে। যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে নিয়ে নিই। তোমরাও যদি আসো কেউ, তাহলে তোমাদেরও মনে হবে যে যেটাই দেখছি সেটাই নিয়ে নিই। মানে জুয়েলারির হিউজ কালেকশান, আর মোটামুটি সস্তায় বলতে পারো। আর শীতের পোশাক দেখতে পাচ্ছ, মোজা থেকে আরম্ভ করে সোয়েটার, ট্রাউজার সব কিছু। আর সবথেকে যেটা খুব ভালো লাগলো আমার, যে একটা রো তো পুরো সোয়েটারই, সোয়েটার, বিভিন্ন রকমের প্যান্ট, ট্রাউজার, একটা রো পুরো চাদরের বেডশিট, এইসব এইভাবে ভাগ ভাগ করে দিয়েছে। মাঝে মধ্যে জুয়েলারি, তো খুব সুন্দরভাবে ব্যাগ খুব সুন্দরভাবে ভাগ করে দিয়েছে। তাদের কি যে যেটা দেখবে সেটা সুবিধা হবে। আর এই যে দেখো, এই যে বেতের ব্যাগগুলো, এগুলো আমার একটা আছে, তো ওই জন্য নিলাম না। এগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর মোটামুটি সব ব্লগাররা শুরু করে প্রথম থেকে, আমি তোমাদেরকে শেষ দিক থেকে শুরু করেছিলাম। তো এই যে সামনের গেটের কাছে চলে এসেছি এখন। তো এইদিকেও দেখো, সামনে ঢুকেই কিন্তু বেডশিট, তারপর বিভিন্ন গার্মেন্টসের দোকান এগুলো বসেছে। আর পেছন দিকে সব জুয়েলারি, তারপর কাঠের জিনিস, বাসনপত্র, খেলনা এগুলো বসেছে। তো এখন আমরা সামনের গেট দিয়ে যাব সামনের দিকে, তার কারণ আমাদের প্রচণ্ডই খিদে পেয়েছে। আর খাওয়া দাওয়া করবো। এই যে কল্পতরু অনুষ্ঠান 2025, তো অনুসন্ধান কমিটি, এখানে অনুসন্ধান অফিস। আর এই হচ্ছে কল্পতরু উৎসব যেটা হচ্ছে 2025, সেই মেন গেট, যেটা আমি তোমাদেরকে অনেক পরে দেখালাম, কারণ ওইটা আমার জন্য সুবিধা হচ্ছিলো তাই এডিটিংটা আমি হয়তো প্রথম থেকে করতে পারতাম, কিন্তু আমি সেটা না করে যেমন করে আমি ঘুরেছি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম পুরো ব্যাপারটা। আর শুধু যে ভেতরে না, বাইরেও দেখো প্রচুর মেলা বসছে, প্রচুর প্রচুর, প্রচুর মেলা বসছে, মানে ঘুরে সত্যি করে শেষ করা যাবে না। আর এই দেখো কার্পেট, কার্পেট তো কার্পেটেরই হিউজ কালেকশান। তো সব কিছুই দেখলাম, খুব ভালো লাগলো। তো চলো দেখা হলো, এবারে একটু খাবো, খেয়ে দিয়ে আবার শুরু করব দেখা। তো খিদেও পেয়েছে আর খাবো, কিন্তু একটার পর একটা জিনিস দেখছি আর সেখানেই দাঁড়িয়ে পড়ছি। নিরু রেগে যাচ্ছে, বলছে চলো আগে খাবে, ছেলেটারও খিদে পেয়েছে আর অনেকক্ষণ বেরিয়েছি। কিন্তু এই পেন্টিংগুলো দেখে আমাদের আর চোখ মানে ফেরাতে পারলাম না, একটু দাঁড়িয়েই গেলাম। আর এদিকে দেখো পুরো খাবার জিনিস বসছে, জামা কাপড়ও বসছে বাইরে। তোমাদেরকে যেটা বলছি যে যারা এখানে আসবে, কাছাকাছি আছো, যারা আমার ব্লগ দেখছো, তারা অবশ্যই কিন্তু এসো, ঘোরো, আর অনেকটা টাইম নিয়ে এসো। তার কারণ বিশাল বড় মেলা, ভেতরেও যেমন বড় মেলা, বাইরেও অনেক বড় মেলাটা বসেছে। আর এই দেখো কাপগুলো কিন্তু ভেতর থেকে এখানে দেখছি বেশি সুন্দর।
তো রোল, মোমো, ঘুগনি এসব খেয়ে পেট ভর্তি। আর মেলা থেকে বেরিয়ে বাঁ দিকে হচ্ছে কৃষি মেলা, এখন ওইদিকে যাচ্ছি। কৃষি মেলা যাওয়ার ডান দিকে পড়ছে সমস্ত রকম খাবার দোকান, দেখতেই পাচ্ছ পরপর দিয়ে। আর বাঁ দিকে যথারীতি আবার পড়ছে অনেক কিছু মেলা, মানে মেলায় যেসব জিনিসপত্র পাওয়া যায় সেগুলোই। আর এখানে ঠাকুরদের অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছিলো। তো আমার বরমশাই এখান থেকে একটা নন্দী কিনলো। অনেক দিন ধরে নন্দী পছন্দই হচ্ছিলো না কোথা থেকে, তো অনেক জায়গায় দেখেছি, কিন্তু এখানে একটা ছোট্ট মতো নন্দী কিনলো। তো তোমাদেরকে ঠাকুর মন্দিরে দেখা মানে বসানোর পর সেটা দেখাবো যে কত ছোট নন্দীটা কিনেছে। তো বেশ সুন্দর, ছেলে আমার খুব খুশি যে পাপা নন্দী কিনেছে। তো চলো এবার কৃষি মেলায় ঢুকবো। তো কৃষি মেলায় ঢোকার আগে আমার চোখে পড়লো টেরাকোটার এই জিনিসগুলো। দেখো এত বড় বড় ফ্লাওয়ার ভাসগুলো 450-500 টাকায় দিচ্ছিল, কিন্তু আমাদের আনার অসুবিধা, তার জন্য নিতে পারলাম না। তো মনটা খুব খারাপ লাগছিলো মায়ের জন্য, এমনিতেই মায়ের জন্য মনটা খারাপ লাগছিলো, বাপি মায়ের জন্য যে ওটা আসতে পারলে ভালো হতো, কিন্তু এটা দেখে আরও মনটা খারাপ হয়ে গেলো, নিতে পারলে ভালো হতো।
পরিচালনার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। মেলার সামনে দাঁড়িয়ে সেলফি তুলবেন না, মেলার সামনে দাঁড়িয়ে সেলফি তুলবেন না। আজকে প্রচুর জনসমাগম।
খাওয়া হয়ে গেছে মোমো, রোল, তারপর ঘুগনি। ঘুগনি অনেকদিন পরই খেলাম মেলাতে এসে। তো এবার হচ্ছে স্পেশাল চা।
অপেক্ষায় রয়েছেন কল্যাণী দত্ত, সুদর্শন পল্লী থেকে এসেছেন।
ছেলে বন্দুক বের করে নিচ্ছে, কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো।
আপনি মেলা প্রাঙ্গণে থেকে থাকলে অতি সত্বর এনকোয়ারি অফিস তথা ১ নম্বর গেটের কাছে চলে আসুন।
বাবা চা খাবে না ছেলেকে সামলাবে বুঝতে পারছে না।
এখানে আপনার বাবা মা আপনার অপেক্ষায় রয়েছেন।
চলো চারপাশে দেখো এখন খাবারের দোকান এবারে। চলো আমরা যাচ্ছি কৃষি মেলার দিকে। কৃষি মেলাটা দেখবো, তারপরে আবার একবার ঢুকবো। এখনো কেনাকাটা হয়নি সব কমপ্লিট। চলো
আগামী 8ই জানুয়ারি
এইদিকে এইসব জিনিস ভালো পাওয়া যায়, দেখতে পাচ্ছ। এখানেও একটা বড় মেলা বসছে, মানে মেলাতেই মেলা। এই চলো, চলো।
কৃষি মেলা থেকে বেরিয়ে এখানে ছেলের পছন্দের খাজা কেনা হলো। ছেলের পছন্দ বলবো না, আমার খুব ভালো লাগে ছোটো ছোটো খাজাগুলো। তোকে বলছিলাম এখন একটা খা, ও কিছু সেভাবে খায়নি।
কেউ কেউ রেহাই পাননি, নিয়ে নিয়েও চলে আসছেন। চলো আমরা আবার একবার যাবো মেলাতে। বললাম তুমি একটু কাপগুলো চয়েস করে কেনো, কিনতেও ইচ্ছা করছে কিন্তু টায়ার্ডও হয়ে গেছি। আর ভেতরে তোমরা মেলা দেখলে কতক্ষণ, তারপর এখন বাইরে মেলাটা ঘুরছি পুরো, আর একবার ভেতরে ঢুকবো, তারপর বাড়ি যাবো। কেনা তো বাকি আছে এখনো।
তো এখানে দেখো ব্ল্যাঙ্কেটগুলো না কেজিতে বিক্রি হচ্ছে 400 টাকা কেজি। আর ভেতরে এত ভিড়, মানে তোমাকে যেতে হচ্ছে না, ঠেলে ঠেলে নিয়ে চলে যাচ্ছে। তো রিওর পাপা বলছে যে কটা জিনিস বাকি আছে জলদি জলদি কেনো আর বাড়ি চলো। তো চলো তোমাদেরকে আর কিছু দেখাতে পারছি না, মোটামুটি গোটা মেলাটাই চেষ্টা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার, আর শেয়ার করতে পারছি না। তো চলো আশা করবো এই ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো। আর একটা কথা বারবার বলছি যে কেউ আমার চ্যানেলে এসে কমেন্টে বলো না যে সাবস্ক্রাইব করেছি দিদি চ্যানেলটা, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বা এই সংক্রান্ত কোনো জিনিস লেখো না, শুধু লেখো যে আমি ফার্স্ট টাইম এসেছি, তোমার ব্লগ দেখলাম ভালো লাগলো, তাতেও আমি বুঝতে পারবো আমি ঠিক সময় তোমার চ্যানেলে চলে যাব এবং দেখতে থাকবো তোমার ব্লগ। তো তাই এই সব করে নিজেদের চ্যানেলের ক্ষতি বা আমার চ্যানেলের কোনো ক্ষতি করো না। পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।